জয় গুরু, বন্দে পুরুষোত্তম। স্বাগত জানাচ্ছি সকলকে আজকে লাইভ সেশনের দ্বিতীয় অংশ সত্যানুসরণ থেকে পাঠ। তো আজকে আলোচ্য বিষয় সংকীর্ণতাই পাপ, এবং আজকে আমরা প্রথমেই সত্যানুসরণ থেকে পাঠ করব, তার পরবর্তীতে আমাদের সাধারণ আলোচনা শুরু করব। তো যারা ইউটিউব থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি, এবং যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকেও স্বাগত জানাচ্ছি। আজকের লাইভ সেশন দ্বিতীয় অংশ শুরু করছি সত্যানুসরণ থেকে পাঠ। বন্দে পুরুষোত্তম। যার উপর ক্রুদ্ধ হয়েছ আগে তাকে আলিঙ্গন করো, নিজ বাটিতে ভোজনের নিমন্ত্রণ করো, ডালা পাঠাও এবং হৃদয় খুলে বাক্য আলাপ না করা পর্যন্ত অনুতাপের সহিত তার মঙ্গলের জন্য পরমপিতার কাছে প্রার্থনা করো। কেননা বিদ্বেষ এলেই ক্রমে তুমি সংকীর্ণ হয়ে পড়বে, আর সংকীর্ণতাই পাপ। যদি কেহ তোমার কখনো অন্যায় করে আর একান্তই তার প্রতিশোধ নিতে হয়, তবে তুমি তার সঙ্গে এমন ব্যবহার করো যাতে সে অনুতপ্ত হয়। এমনতর প্রতিশোধ আর নেই, অনুতাপ তুষানল, তাতে উভয়েরই মঙ্গল। বন্ধুত্ব খারিজ করো না, তাহলে শাস্তিতে সমবেদনা ও সান্ত্বনা পাবে না। তোমার বন্ধু যদি অসৎ হয় তাকে ত্যাগ করো না, বরং প্রয়োজন হলে তার সঙ্গ বন্ধ করো, কিন্তু অন্তরে শ্রদ্ধা রেখে বিপদে আপদে কায়মনোবাক্যে সাহায্য করো, আর অনুতপ্ত হলে আলিঙ্গন করো। তোমার বন্ধু যদি কুপথে যায় আর তুমি যদি তাকে ফেরাতে চেষ্টা না করো বা ত্যাগ করো, তার শাস্তি তোমাকেও ত্যাগ করবে না। বন্ধুর কুৎসা রটিও না বা কোনো প্রকারে অন্যের কাছে নিন্দা করো না, কিন্তু তাই বলে তার নিকট তার কোনো মন্দের প্রশ্রয় দিও না। বন্ধুর নিকট উদ্ধত হইও না, কিন্তু প্রেমের সহিত অভিমানে তাকে শাসন করো। বন্ধুর নিকট কিছু প্রত্যাশা রেখো না, কিন্তু যা পাও প্রেমের সহিত গ্রহণ করো। কিছু দিলে পাওয়ার আশা রেখো না, কিন্তু কিছু পেলে দেওয়ার চেষ্টা করো। যতদিন তোমার শরীর ও মনে ব্যথা লাগে ততদিন তুমি একটি পিপীলিকারও ব্যথা নিরাকরণের দিকে চেষ্টা রেখো, আর তা যদি না করো তবে তোমার চাইতে হীন আর কে? তোমার গালে চড় মারলে যদি বলতে পারো কে কাকে মারে, তবে অন্যের বেলায় বলো ভালোই। খবরদার, নিজে যদি না ভাবতে পারো তবে অন্যের বেলায় বলতে যেও না। যদি নিজের কষ্টের বেলায় সংসারী সাজো, অন্যের বেলায় ব্রহ্মজ্ঞানী সেজো না, বরং নিজের দুঃখের বেলায় ব্রহ্মজ্ঞানী সাজো আর অন্যের বেলায় সংসারী সাজো, এমন ভেলও ভালো।
যদি মানুষ হও তো নিজের দুঃখে হাসো আর পরের দুঃখে কাঁদো। নিজের মৃত্যু যদি অপছন্দ করো তবে কখনো কাউকে মরো বলো না। হাসো কিন্তু বিদ্রুপে নয়, কাঁদো কিন্তু আসক্তিতে নয়, ভালোবাসায় প্রেমে। বলো কিন্তু আত্মপ্রশংসায় বা খ্যাতি বিস্তারের জন্য নয়। তোমার চরিত্রের কোনো উদাহরণে যদি কারো মঙ্গল হয় তবে তার নিকটে তা গোপন রেখো না। তোমার সৎ স্বভাব কর্মে ফুটে উঠুক, কিন্তু আপন ভাষায় ব্যক্ত না হয় নজর রেখো। সতে তোমার আসক্তি সংলগ্ন করো, অজ্ঞাতসারে সৎ হবে। তুমি আপন ভাবে সৎ চিন্তায় নিমগ্ন হও, তোমার অনুযায়ী ভাব আপনি ফুটে বেরোবে। অসৎ চিন্তা যেমন চাহনিতে, বাক্যে, আচরণে, ব্যবহারে ইত্যাদিতে ফুটে বেরোয়, সৎ চিন্তাও তেমনি উক্ত রূপেই ফুটে বেরোয়। স্পষ্টবাদী হও কিন্তু মিষ্টভাষী হও। বলতে বিবেচনা করো কিন্তু বলে বিমুখ হয়েও না। যদি ভুল বলে থাকো সাবধান হও, ভুল করো না। সত্য বলো কিন্তু সংহারিণ না। সৎ কথা বলা ভালো, কিন্তু ভাবা অনুভব করা আরো ভালো। অসৎ কথা বলার চেয়ে সৎ কথা বলা ভালো নিশ্চয়, কিন্তু বলার সঙ্গে কাজ করা ও অনুভব না থাকলে কি হলো? বেহালা বীণা যেমন বাদক অনুগ্রহে বাজে ভালো, কিন্তু তারা নিজে কিছু অনুভব করতে পারে না। যে অনুভূতির খুব গল্প করে অথচ তার লক্ষণ প্রকাশ হয় না, তার গল্পগুলি কল্পনা মাত্র বা আড়ম্বর। যত ডুববে তত বেমালুম হবে। যেমন ডালিম পাকলেই ফেটে যায়, তোমার অন্তরে সদ্ভাব পাকলেই আপনি ফেটে যাবে, তোমার মুখে তা প্রকাশ করতে হবে। বন্দে পুরুষোত্তম। আজকে সত্যানুসরণ থেকে পাঠ সাতাশ পৃষ্ঠা পর্যন্ত। এখন আমরা সাধারণ যে আলোচনা এতক্ষণ আমরা যা জানলাম সে বিষয় নিয়ে কয়েকটি কথা আপনাদের সামনে বলার চেষ্টা করব। তো আশা করি পরমপিতার দয়ায় আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমরা আজকে সত্যানুসরণ, আসলে সত্যানুসরণ সমস্ত শাস্ত্রের মন্থনকারী শাস্ত্র, এখানে বেদ, উপনিষদ, রামায়ণ, মহাভারত, আহ ভাগবত সারাংশ এখানে পাবেন এবং সমস্ত জটিল প্রশ্নের সহজ সরল সমাধান এই সত্যানুসরণ রয়েছে। শ্রী ঠাকুর মাত্র বাইশ বছর বয়সে এক রাত্রেই তিনি নিজে হাতে এটি লিখেছিলেন তার ভক্ত অতুল চন্দ্র ভট্টাচার্যের আকুল প্রার্থনার জন্য। তিনি তার সঙ্গ ছেড়ে তার চাকরি সূত্রে আহ দূরে চলে যাবেন, তাই সে অমৃত নিঃসন্ধি বাণী ঠাকুর তিনি তার ভক্ত শুধু অতুল চন্দ্র ভট্টাচার্যের জন্যই নয়, সমগ্র বিশ্বের মানুষের জন্য তিনি এটি আহ লিপিবদ্ধ করেছিলেন। নিজের হস্তে, নিজের হাতে তিনি এটি মাত্র বাইশ বছর বয়সে তিনি এক রাতে বসে তিনি এটি লিখেছিলেন। সেই সত্যানুসরণ যাকে তিনি আলোচনা প্রসঙ্গে বললেন সমস্ত শাস্ত্রের মন্থনকারী শাস্ত্র।
তো এই কি বলা হয়েছে এখানে? বলছেন যে যদি আমাদের কারো উপর কোনো সময় রাগ হয়ে থাকে, অনেক সময় আমাদের রাগের সীমা অতিক্রম করে ফেলি, আহ অনেক সময় আমাদের সহ্যের সীমা অতিক্রম করে আমরা কিন্তু অনেক সময় কোনো মানুষের উপর ক্রুদ্ধ হই, এক কথায় রাগান্বিত হই, অভিমান করে থাকি। তো ঠাকুর বলছেন যে যার উপর ক্রুদ্ধ হয়েছ আগে তার তাকে আলিঙ্গন করো এবং নিজ বাটিতে ভোজনের নিমন্ত্রণ করো এবং ডালা পাঠাও। হৃদয় খুলে তিনি বলছেন যে বাক্য আলাপ না করা পর্যন্ত অনুতাপের সহিত তার মঙ্গলের জন্য পরম পিতার কাছে প্রার্থনা করো। কেননা এর কারণটা কি তিনি চমৎকার বলছেন, আপনারা যদি জানেন তাহলে বুঝতে পারবেন যে কারো উপর রাগ হলে কেন আপনি আহ এইটি করবেন যে তার জন্য আবার মঙ্গলের জন্য প্রার্থনা করবেন, বিষয়টি আপনি ভাবতেই পারেন। তো তিনি বলছেন যে এই বিদ্বেষ এলে ক্রমে তুমি সংকীর্ণ হয়ে পড়বে, আর সংকীর্ণতা হচ্ছে পাপ, অর্থাৎ মনের যে সংকীর্ণতা, বিদ্বেষ যখন আসবে অন্যের প্রতি, তখন ক্রমেই আমি আমার মন, আমি আমার বিবেক, আমার সমস্ত বিষয় প্রবৃত্তি, অর্থাৎ আমি সংকীর্ণ হয়ে পড়বো সহজ কথায়। তো এই সংকীর্ণতাই হচ্ছে পাপ, তাই এই পাপ থেকে আমাদেরকে বেরোতে হবে। আর যে কারণে যার উপর ক্রুদ্ধ হয়েছি তার বাড়িতে তাকে ভোজনের আমন্ত্রণ, তাকে খাবার জন্য আমন্ত্রণ জানাতে হবে, তারপরে ডালা পাঠাতে হবে এবং হৃদয় খুলে বাক্য আলাপ না করা পর্যন্ত, তার আগ পর্যন্ত আমরা তার সহিত মঙ্গলের জন্য আমরা ঈশ্বরের নিকট, পরম পিতার নিকট আমাদের প্রার্থনা করতে হবে। তাই কারো প্রতি যদি রাগ হয়ে থাকে তাহলে এই বিষয়গুলো আমাদেরকে অবশ্যই করতে হবে, তা না হলে বিদ্বেষ এলে ক্রমেই আমি সংকীর্ণ হয়ে পড়বো এবং এই সংকীর্ণতা হচ্ছে পাপ, এবং এই পাপ ঢুকিয়ে অনেক বড় সমস্যা ঘটিয়ে ফেলতে পারে। তার পরবর্তী তিনি বলছেন যে যদি কেন রাগ হয়েছে, হয়তোবা কেউ আপনার প্রতি অন্যায় করেছে, তো যদি কখনো অন্যায় করে থাকে কেউ এবং আপনি যদি একান্ত প্রতিশোধই নিতে হয় তবে কি করা উচিত, কি বলছেন আমরা জানবো। তো তিনি বলছেন যে এমন ব্যবহার করো যাতে সে অনুতপ্ত হয়। ঠাকুর একটি বাণী মনে পড়ে যে লেখাপড়ায় দর হলেই শিক্ষা তারে কয় না, অভ্যাস ব্যবহার সহজ জ্ঞান না হলে শিক্ষা হয় না। তো সেই অভ্যাস ব্যবহার, এই সেই ব্যবহারের কথা তিনি বলছেন যে এমন ব্যবহার করো যাতে যে অন্যায় করছে তোমার সাথে সে যেন অনুতপ্ত হয়। আর এমন তোর প্রতিশোধ আর নেই, যদি প্রতিশোধ নিতেই ইচ্ছা হয়, কেউ যদি আপনার প্রতি অন্যায় করে, আপনার যদি তার প্রতি রাগ হয়, বিদ্বেষ আসে, তাহলে সেটি অতি দ্রুত সত্বর নিরসন করতে হবে, তা না হলে আপনি বিপদে পড়বেন এবং এই বিদ্বেষ এলে ক্রমে আপনি সংকীর্ণ হয়ে পড়বেন এবং এই সংকীর্ণতায় যত পাপ, এবং পাপ মোটেই ভালো কিছু নয়। তাই তিনি বারবারই বলছেন।
তো কি বলছেন, তাই প্রতিশোধ যদি নিতে হয় এমন তার প্রতিশোধ নাই, এমন তার ব্যবহার করতে হবে যাতে সে অনুতপ্ত হয়। কেননা অনুতাপ তুষানল, তুষের অনাল, অর্থাৎ তুষ আপনারা জানেন ধানের থেকে যে সিটা বা তুষ বের হয়, আপনারা যারা ধান লাগিয়ে থাকেন তারা হয়তো বিষয়টি জানেন। তো এই ধানের যে তুষ হয়, তুষ থেকে এখন তেলও তৈরি হয়ে থাকে। তা ওই তুষ যখন আগুনে জ্বালানো হয় তখন তার যে আগুন, অনুতাপ তুষানল, অর্থাৎ এই তুষের আগুনের মতো সে জ্বলতে থাকে। যদি প্রতিশোধ নিতে হয় তাহলে এমন তোর অনুতাপ, সে যাতে অনুতাপ্ত হয় এমন তার ব্যবহার করতে হয়, কেননা এই অনুতাপ তুষানল মানে তুষের আগুনের মতো তার ভিতরে জ্বলবে এবং এর ফলে উভয়েরই মঙ্গল হবে। তো চমৎকারভাবে তিনি কিন্তু বলছেন। কিন্তু আমরা অনেক সময় কি করি, যার প্রতি রাগ হয়েছে তাকে অনেক সময় মারধরও করেন আপনারা, অনেকে হয়তো বা করেন, সবাই সবার কথা বলছে তা নয়, কি বাবা নিজের দুজন নেবেন না। তো যারা অন্যায় করেন অনেকে আছে, অনেক সময় তার গায়ে হাত তুলে ফেলেন, অনেক সময় সম্পর্কে টানা পড়েন, অনেক খারাপ বিষয়সমূহ অনেক সময় ঘটে যায়, অনেক সময় মৃত্যু পর্যন্ত গড়িয়ে থাকে, আমরা দেখি দেখেছি। তো তাই এই সংকীর্ণতা, এই পাপকে দূরীভূত করতে হলে তাই ব্যবহার, সুন্দর ব্যবহার করতে হবে। কথা বলা হয়ে থাকে যে সমস্ত সুন্দর ব্যবহার একজন মানুষের মনে সবসময় সারা জীবন বেঁচে থাকে, কিন্তু কারোর সঙ্গে তাই দুদিনের এই দুনিয়ায় কারোর সঙ্গে খারাপ ব্যবহার করা উচিত নয়। ঈশ্বর আমাদেরকে পাঠিয়েছেন এবং তার ভজনা করার জন্যই আমাদের এই জীবন, মানব জীবনের উদ্দেশ্য হচ্ছে ঈশ্বরকে লাভ করা। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব তিনি এই বিষয়টি বলছেন। তো তার পরবর্তীতে সত্যানুসরণে আমরা পাই যে বন্ধুত্ব খারিজ করো না, তাহলে শাস্তিতে সমবেদনা ও সান্ত্বনা পাবে না। তো হয়তোবা আপনার বন্ধু অসৎ বা আপনার বন্ধু কুপথে চলে গিয়েছে, তাই বলে তাকে তার সঙ্গ আপনি বন্ধ করলেন, ঠিক আছে, কিন্তু তার জন্য অন্তরে শ্রদ্ধা রেখে বিপদে আপদে কায় মনে বাক্যে তার জন্য সাহায্য করুন। এবং যদি সে অনুতপ্ত হয়, ওই অসৎ পথ থেকে ফিরে আসে, তাহলে তাকে আলিঙ্গন করে কাছে টেনে নিন। ঠাকুর বলছেন যে বন্ধুর কুৎসা রটিও না, কোনো প্রকারে অন্যের কাছে নিন্দা করো না, তাই বলে অন্যের নিকট তার নিকট অর্থাৎ বন্ধুর কোনো মন্দের প্রশ্রয় দিও না, কেননা মন্দ কাজের ফলে আপনার বন্ধুর যে অকল্যাণ হবে। অর্থাৎ বন্ধু তো সেই যে আমরা জানি না সুসময়ের বন্ধুই আহ অর্থাৎ না দুঃসময়ের বন্ধুই প্রকৃত বন্ধু। তো অনেক সময় আমরা বন্ধুকে চিনতে পারি না। তো বন্ধুর নিকট তাই তিনি বলছেন উদ্যত হয়ে না, কিন্তু প্রেমের সহিত অভিমানে তাকে শাসন করো এবং বন্ধুর কোনো মন্দের প্রশ্রয় দিও না এবং বন্ধুর নিকট কোনো কিছু প্রত্যাশা রাখো না। অনেক সময় আমরা অন্যের নিকট বা বন্ধুর নিকট থেকে আশা করে থাকি বেশি যে বন্ধু হয়তো আমাকে কিছু গিফট দিবে, উপহার দিবে, কিন্তু তিনি বলছেন ঠাকুর যে কিছু কিছু দিলে পাওয়ার আশা রেখো না, কিন্তু কিছু পেলে দেওয়ার চেষ্টা করো এবং প্রেমের সহিত বন্ধু যদি কিছু দেয় সেটি গ্রহণ করো এবং একই সাথে বন্ধু যত কিছু দিছে অবশ্যই পাওয়ার আশা না রেখে বরং প্রত্যাশাটা যেন বেশি থাকে যে বন্ধুকে আমি কিছু দিব।
তো ঠাকুর বলছেন আরো কয়েকটি বিষয় তিনি সত্যানুসরণ আজকে আমরা পাঠ থেকে, আজকে সত্যানুসরণ পাঠ থেকে আমরা জানতে পারি। তিনি বলছেন যতদিন তোমার শরীর ও মনে ব্যথা লাগে ততদিন তুমি একটি পিপিলিকারও ব্যথা নিরাকরণের, একটি পিঁপড়ে তারও ব্যথা নিরাকরণের চেষ্টা করো। এর ফলে কি হবে, আপনি দেখবেন যে আহ শান্তিতে থাকতে পারবেন। তো আর তা যদি না করেন তবে তোমার চাইতে হীন আর কি। তিনি বলছেন যে তোমার চাইতে খারাপ বা হীন আর কি, হীন মানসিকতা বা হীন চরিত্রের কথা আমরা শুনেছি, অর্থাৎ নিচ চিন্তা বা নিজ কাজ। তো আবারও তিনি বলছেন যে আহ তোমার গালে চড় মারলে যদি, তোমার গালে যদি চড় মারো তাহলে যদি বলতে পারো কে কাকে মারে, তবে অন্যের বেলায় বলো ভালোই, অর্থাৎ অন্যকে তো চড় মারতে গেলে তোমার ভালোই লাগে, তাহলে এটা কেন? তিনি বলছেন খবরদার, নিজে যদি না ভাবতে পারো যে কেউ তোমার গালে চড় মারুক, তুমি যদি সহ্য করতে না পারো তবে অন্যের বেলায় বলতে যেও না। আর যদি নিজের কষ্টের বেলায় সংসারী সাজো, অন্যের বেলায় ব্রহ্মজ্ঞানী সেজো না, বরং অন্যের দুঃখের বেলায় আহ নিজের দুঃখের বেলায় ব্রহ্মজ্ঞানী সাজো, কিন্তু অন্যের বেলায় সংসারী সাজো, এমন ভেল ও ভালো। আর যদি মানুষ হও তবে অন্যের দুঃখে হাস, অন্যের দুঃখে কাঁদো আর নিজের দুঃখে হাসো। তিনি বলছেন এই বিষয়গুলো। এবং নিজের মৃত্যু যদি অপছন্দ করো কখনো কাউকে মরো বলো না। এখানে সুন্দর একটি কথা বলেছেন শ্রী ঠাকুর সত্যানুসরণে, যে অন্যের নিজের মৃত্যু যদি অপছন্দ করো তবে কাউকে মরো বলো না। আমরা অনেক সময় দেখে থাকি, কথায় কথায় আমরা বলে থাকি তুই মর। আহ তো এই কথাগুলি কখনোই বলা উচিত নয়। যদি নিজের মৃত্যু অপছন্দ করো তাহলে আপনার অধিকার নেই অন্যকে মরার কথা বলার। কখনোই এটি বলা উচিত নয় যে তুই মর। আমরা এই বিষয়টি দেখে থাকি অনেক সময় অনেক বৃদ্ধ মা বাবা বা অনেক সময় আহ কোনো ছেলে মেয়ে তার মাকে রাগান্বিত হয়ে বা যে কোনো প্রবৃত্তি দ্বারা প্ররোচিত হয়ে তারা বলে থাকেন তুই মরতে পারিস না, তুই মর। তো এটি কখনোই বলা উচিত নয় আমাদেরকে। কেননা বিষয়টি হাজার কষ্ট এটি বলবেন না কখনো, যে কেননা নিজের মৃত্যু যদি অপছন্দ করেন তাহলে কাউকে আপনি কেন বলবেন যে নিজে যেটি সহ্য করতে পারেন না সেটি কেন অন্যকে সহ্য করতে বলবেন? এই কোন ধরনের মানসিকতা বা পরিচয় আপনি দিচ্ছেন সেটি একবার হলেও ভাববেন। তাই কাউকে কখনো মরো বলো না, এই মরতে বলার কথা এটি কখনোই বলবেন না। তো তিনি বলছেন যে বলো কিন্তু আত্মপ্রশংসায় বা খ্যাতি বিস্তারের জন্য নয়। এবং তিনি বলছেন যে তোমার সৎ স্বভাব, সৎ স্বভাব কর্মে ফুটে উঠুক। কর্মের মাধ্যমে আমাদের আর দৈনন্দিন কাজকর্মের ভিতর যেন আমাদের সৎ স্বভাব সেটি যেন আমাদের ফুটে ওঠে আমাদের চরিত্রে, আচার আচরণের মাধ্যমে। কিন্তু সেটি যেন আপন ভাষায় আমরা যেন নিজে বলে না বেড়াই যে আমি সৎ, আমি সৎ, এমন ভাব যেন না করি। আমাদের কর্মের মাধ্যমে সেটি ফুটে ওঠে, আমাদের সমস্ত কাজকর্মের মাধ্যমে, মানুষের উপকারের মাধ্যমে, এবং মানুষের কল্যাণের জন্য কাজ করার মাধ্যমে। সৎসঙ্গ চাই মানুষ, মানুষ আপন টাকা পর যত পারিস মানুষ ধর। ঠাকুর একটি সাম্রাজ্যের বিনিময়ে তিনি একটি মানুষকে চেয়েছিলেন। তাই বলছেন যে সতে তোমার আসক্তি সংলগ্ন করো, অজ্ঞাত সারে তুমি সৎ হবে, তুমি আপন ভাবে সৎ চিন্তায় নিমগ্ন হয় হও, সৎ চিন্তা করো, সৎভাবে কাজ করো, তোমার অনুযায়ী ভাব আপনি ফুটে বেরোবে। তোমার বলে বেড়াতে হবে না যে আমি সৎসঙ্গের লোক বা আমি সৎসঙ্গী, তোমার কর্মের মাধ্যমে মানুষ তোমাকে জানুক। ঠাকুর বলছেন এমন চরিত্র চালচলনের মাধ্যমে এমন ভাবে নিজেকে গড়ে তুলতে হবে, এর মাধ্যমে যে যাজন হবে তার উপরে আর যাজন নাই। তো তিনি বলছেন স্পষ্টবাদী হও, মিষ্টভাষী হও, অর্থাৎ স্পষ্ট করে কথা বলতে হবে, হা না, প্রত্যেকটি কথার মাধ্যমে কোনো জড়তা যেন না থাকে, মিষ্টভাষী। ঠাকুরের একটি বাণী আছে চমৎকারভাবে তিনি বলছেন, কথা কইবি গুড়ের মতো লেপটে রবে গায়, মিষ্টি কথাও শক্ত হলে উল্টো পানে ধায়। কথা কইবি গুড়ের মতো লেপটে রবে গায়, মিষ্টি কথাও শক্ত হলে উল্টো পানে ধায়। তাই তিনি বলছেন স্পষ্টবাদী হও কিন্তু মিষ্টভাষী হও, বলতে বিবেচনা করো কিন্তু বলে বিমুখ হয়েও না। যদি ভুল বলে থাকো সাবধান হও, ভুল করো না। সত্য বলো কিন্তু সংহার এনো না। তিনি বলছেন সৎ কথা বলা ভালো, কিন্তু ভাবা অনুভব করা আরো ভালো। অর্থাৎ আমাদের সৎ কথা অনেকেই বলে, সে অনেকেই বলে, অনেক খারাপ মানুষ আছে তারাও হয়তো ভণ্ড মানে শব্দ বের ধরে আপনাকে ভালো ভালো কথা বলবে, সৎ কথা বলে আপনার মন গলিয়ে ফেলবে এবং আপনার কাছ থেকে কাজ উদ্ধারের বা হাসিলের চেষ্টা করে। তাই কিভাবে বুঝবেন আসলে সৎ মানুষ? তো সৎ কথা বলা ভালো, ঠাকুর বলছেন, কিন্তু ভাবা অনুভব করা আরো ভালো। কিভাবে বুঝবেন যে সৎ মানুষ? যার কর্মের মাধ্যমে, যার আচার আচরণ প্রত্যেকটি কথা, তার আচার আচরণ প্রত্যেকটি পদচারণা, তার স্টেপ, কাজের ধাপের মধ্যে তার সৎ স্বভাব ফুটে উঠছে। সে ভাষায় ব্যক্ত করছে না শুধু, সে তার কর্মের মাধ্যমেও তার সৎ স্বভাবকে ফুটিয়ে তুলছে। তাই বলছে যে অসৎ কথা বলার চেয়ে সৎ কথা বলা ভালো নিশ্চয়, কিন্তু বলার সঙ্গে কাজ করা, অনুভব করা না থাকলে কি হলো? অনুভব না থাকলে কি হলো? বেহালা আপনি দেখেছেন, বেহালা বা বীণা, যে আমরা বীণা বাজিয়ে থাকি, তো এটি বাদক অনুগ্রহ, যিনি বাজাতে পারেন তিনি ছাড়া তো বেহালার কোনো মানে মানে নেই, বেহালার কোনো গুরুত্ব নেই। বেহালা বীণা এগুলো তো বাদক যিনি বাজান, ওই যন্ত্র যিনি বাজাতে পারেন তার অনুগ্রহ ছাড়া বাজবে না। ঠিক তেমনই কিন্তু তারা নিজে কিছু অনুভব করতে পারে না। তিনি বলছেন যে অসৎ কথা বলার চেয়ে ভালো সৎ কথা বলা ভালো নিশ্চয়, কিন্তু বলার সঙ্গে কাজ করা অনুভব না থাকলে কি হবে? শুধু যদি সৎ কথাই বলেন, শুধু মানুষের জ্ঞান দিয়ে যান তাহলে তো হবে না। আপনি নিজে যদি না করেন, ঠিক যেমন বেহালা বীণা যেমন বাদক অনুগ্রহ বাজে ভালো, কিন্তু তারা নিজে কিছু অনুভব করতে পারে না, ঠিক আপনার অবস্থাও ঠিক তেমন হবে যদি আপনি নিজের চরিত্র আচার আচরণের মাধ্যমে সৎভাবে স্বভাব সৎ স্বভাব আপনার কর্মে ফুটে না ওঠে, তাহলে আপনি অনুভব করতে পারবেন যে অনুভূতির খুব গল্প করে অথচ তার লক্ষণ প্রকাশ হয় না, এমন তোর মানুষ থেকে দূরে থাকাই শ্রেয়। কেননা যে শুধু অনুভূতির গল্প করছে কিন্তু তার লক্ষণ প্রকাশ হচ্ছে না, তার গল্পগুলি মিথ্যা, তার গল্পগুলি কল্পনা, তাছাড়া কিছু নয়, আড়ম্বর। তো যত ডুববে তত বেমালুম হবে। যেমন ডালিম পাকলেই ফেটে যায়, তোমার অন্তরে সৎ স্বভাব পাকলে আপনি ফেটে যাবে, তোমার মুখে তা প্রকাশ করতে হবে না। যিনি সৎ মানুষ, যিনি ভালো মানুষ, যিনি মানুষের উপকারের জন্য সবসময় কাজ করেন, অন্যের কল্যাণের জন্য চিন্তা করেন, তার স্বভাবে তার মুখে তার বলা লাগে না কিছু, তার কর্ম দ্বারাই সেটি ফুটে ওঠে। তাই তিনি চমৎকার একটি উদাহরণ দিলেন শ্রী ঠাকুর যে ডালিম পাকলেই ফেটে যায়, তোমার অন্তরে সদ্ভাব পাকলে আপনি ফেটে যাবে, তোমার মুখে তা প্রকাশ করতে হবে না। তো আজকে পর্যন্তই আমাদের সত্যানুসরণ থেকে পাঠ ছিল বন্দে পুরুষোত্তম। আশা করি প্রত্যেকে জীবন সুন্দরভাবে চলছে, প্রত্যেকেই নিজের কর্ম কাজকে ভালোবেসে আনন্দের সহিত কাজ করে নিজের জীবনকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আর তা যদি না হয় তাহলে অবশ্যই আপনার সৎ আদর্শে, জীবন্ত আদর্শে আপনার জীবনকে বাঁধা উচিত। যেমন একটি খরস্রোতা নদীতে, একটি খরস্রোতা নদী ঢেউ আছড়ে পড়ে একটি নৌকা স্বরূপ আপনার জীবনকে যদি কল্পনা করেন, তাহলে তাকে একটি খুঁটির সঙ্গে একটি রশি দিয়ে বাঁধতে হবে। ঠিক তেমনই আপনার জীবনকে একটি সৎ আদর্শে, জীবন্ত আদর্শের মাধ্যমে শক্ত করে আপনার জীবনকে বাঁধতে হবে। কেননা যে কোনো সময় প্রবৃত্তি দ্বারা প্ররোচিত হয়ে এই সংসার জীবনে চলার পথে, এই মানব জীবনে আপনি যে কোনো সময় ওই খরস্রোতা নদীর মতো আপনার এই নৌকা স্বরূপ জীবন ভেসে যেতে পারে, আছড়ে পড়তে পারে, যে কোনো মুহূর্তে আপনার বিপদ আসতে পারে এবং সেই সময় আপনাকে রক্ষা করার জন্য কেউ থাকবে না এবং সে সময় একমাত্র গুরু, সদ্গুরুই আপনাকে রক্ষা করতে পারবে। কেননা গুরুর ব্রহ্মা, গুরুর বিষ্ণু, গুরুর দেব মহেশ্বর, গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরাবি নমঃ। গুরুই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, গুরুই ভগবানের সাকার মূর্তি, অ্যাবসলুট অখণ্ড। তাই সদ্গুরুই ঈশ্বর। তাই আহ সেই সৎসঙ্গ, সৎসঙ্গের যে গুরুত্ব সে সম্পর্কে আহ বেদেও কিন্তু বলা হয়েছে, তো সেটি বলার অপেক্ষা রাখে না। তাই নিয়মিত যজন যাজন ইষ্টভীতি করবেন। তারা দীক্ষা নেননি এখনো, যে কোনো আদর্শে আপনি দীক্ষা নেন, আপনার জীবনকে দীক্ষা মানে দক্ষ হয়ে ওঠা। এবং পাঁচ বছর বয়সে না, এবং সম্ভবত বারো বছর বয়সে আমাদের দীক্ষা নেওয়া উচিত। এবং প্রতি প্রত্যেকে সেই দশবিধ সংস্কার মনে রাখিস নিষ্ঠা সার, এই উপনয়ন সংস্কার থেকে শুরু করে আমাদের যে সংস্কার রয়েছে, ঠাকুর বলছেন এই দশটি সংস্কার প্রত্যেকটি আমাদেরকে করতে হবে। আমাদের ধর্ম কৃষ্টি পূর্বপুরুষ সম্পর্কে জানতে হবে এবং এগুলি করার মাধ্যমেই আপনি আপনার জীবনকে উন্নতির পথে নিয়ে যেতে পারবেন এবং নিজের জীবন সুন্দর হলে অন্যের জীবনকে সুন্দর করতে পারবেন, অন্যের জীবনের কল্যাণ করতে পারবেন। এবং নিজে যদি ভালো না থাকেন তাহলে অন্যকে কেমনে ভালো রাখবেন, সেটি প্রথম প্রশ্ন। তো একবার আপনার জীবনকে আপনাকে নিজে নিজেকে প্রশ্ন করবেন যে আপনি কেন পৃথিবীতে আসলেন এবং আপনি যদি যখন পৃথিবী ছেড়ে চলে যাবেন তো আপনার জন্মের উদ্দেশ্য কি, এবং আপনার বিবেককে অনুসরণ করবেন। আহ মনের অনুসরণ করলে অনেক সময় বিপথে চলে যায়। তো এই বিবেকের অনুসরণ করার কথাই বলছেন মহাপুরুষ যারা আছেন, যারা সর্বজন শ্রদ্ধেয় আছেন। তো এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জীবন আরো সুন্দর হোক, ইষ্টময় হয়ে উঠুক, এই শান্তি স্বস্তি তুষ্টি প্রার্থনা করি। পরমপিতার রাঙ্গার অতুল চরণে শত সহস্র কোটি প্রণাম প্রার্থনা নিবেদন করি। এবং যারা অসুস্থ আছেন তাদের জন্য প্রার্থনা রইল, তারা দ্রুত সুস্থ হয়ে ওঠেন এবং পরমপিতার এই কাজ, এই যজন যাজন ইষ্টভীতি, এটি যজন যাজন ইষ্টভীতি করলে কাটে মহাভীতি। যজন যাজন ইষ্টভীতি হচ্ছে মহা ঔষধ। এই মহাকলির শেষ প্রান্তে সত্যযুগের আরম্ভ, আহ প্রায় সত্যযুগের আরম্ভ হয়েছে এটি বলাই যায়, এবং সেটি হচ্ছে এবং ধীরে ধীরে আরো সামনের দিকে এগিয়ে যাবে, এটি আমরা শাস্ত্র থেকে পাই। এবং একই সাথে সেই ইষ্টভীতি হচ্ছে রক্ষা কবচ। সেই নিকুম্ভলা যজ্ঞাগারে আপনারা শুনেছেন সেই আহ মেঘনাদের যে নিকুম্ভলা যজ্ঞ, সেখানে যে তিনি যে কুলদেবতার আরাধনা করতেন, ইষ্টভীতি ঠিক তেমনই যেদিন তিনি এই আহ তার কুলদেবতার বা সেই পূজা সম্পন্ন করতে পারেননি, সেদিনই কিন্তু তার মৃত্যু হয়েছিল লক্ষ্মণের হাতে। তো ঠিক তেমন ইষ্টভীতি, তেমনই ইষ্টভীতি রক্ষা কবচ। এবং তার ইঙ্গিত শ্রীমদ্ ভগবদ গীতা থেকে শুরু করে শাস্ত্র বলা রয়েছে, বিষয়ে অনেক আলোচনা হয়েছে, অনেক ভিডিও রয়েছে, সেগুলো আপনারা দেখতেই পারেন। তো আজ এ পর্যন্তই সত্যানুসরণ পাঠ এবং তার পাঠ আলোচনা আপনারা শুনলেন। আপনাকে আমন্ত্রণ রইল পরবর্তী লাইভ সেশনে। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই Thakurer Bani Satsang By Biman এই ইউটিউবটি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকন ক্লিক করে সঙ্গে থাকবেন, এবং তারা ফেসবুক থেকে দেখবেন তারা Thakurer Bani Satsang এই পেজটি ফলো করে সঙ্গে থাকবেন। এবং সকলের জীবন আরো সুন্দর হয়ে উঠুক, ইষ্টময় হয়ে উঠুক, আনন্দময় হয়ে উঠুক, এই প্রার্থনা করে জয় বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। জয় গুরু।